আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা কি, আজকে এই বিষয়ে আলোচনা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য আমার পরে এমন কোনো ফিতনা রেখে যাচ্ছি না যা নারীদের চেয়ে অধিক ক্ষতিকর পুরুষদের জন্য। জাহিদ রহিমাহুল্লাহ বলেন, যখন কোনো নারী রাস্তায় বের হয়, শয়তান তখন তার মাথার উপর বসে দৃষ্টিপাতকারীর চোখে তাকে আরও সুন্দর করে তোলে। আর যখন সে চলে যায় তখন শয়তান তার পশ্চাতে বসে মানুষকে পিছন দিকে তাকাতে বাধ্য করে। তাই হে মুসলিম ভাই বোন, পর্দা রক্ষা করো। এইরকম একটা যুগে, ফিতনার যুগে একটু সতর্ক হও, ঠিক আছে। আর বর্তমান সময়ে নারীরা যে হালাতে ঘোরাফেরা করে, এদের এদের পোশাক আশাকের যা অবস্থা, বিশেষ করে একটু ঠিক থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার ইনশাআল্লাহ কথাবার্তা হবে পরবর্তী একটা ভিডিওতে।